বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। ভয় নেই, তুমি যখন ভেঙে পড়বে তখনই আল্লাহ তোমাকে পথ দেখাবেন। *প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, মানুষের জীবন কখনোই একরকম থাকে না। সুখ দুঃখ, হাসি কান্না, জয় পরাজয় সবই জীবনের অংশ। অনেক সময় এমন মুহূর্ত আসে যখন মানুষ ভেঙে পড়ে, অন্ধকারে ঢেকে যায় তার মন, পথ হারিয়ে ফেলে। মনে হয় এই পৃথিবীতে আর কোনো আশার আলো নেই। অথচ ঠিক সেই মুহূর্তেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে সবচেয়ে বেশি কাছে টেনে নেন। তিনি পথ দেখান, অন্তরে শান্তি দেন, আবারও শক্তি যোগান। এ কারণেই আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা দিয়েছেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ, আয়াত ৬। এই আয়াত আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য শিক্ষা দেয় যে দুঃখ ও কষ্টের মধ্যেও লুকিয়ে থাকে রহমত ও আশা। ভয় নেই, তুমি যখন ভেঙে পড়বে তখনই আল্লাহ তোমাকে নতুন পথ দেখাবেন। ১. মানুষের জীবনে ভেঙে পড়ার মুহূর্ত। প্রত্যেক মানুষকেই কখনো না কখনো ভেঙে পড়তে হয়। কখনো সেটা হয় অর্থনৈতিক সংকটের কারণে, কখনো সম্পর্কের ভাঙনে, কখনো কর্মজীবনে ব্যর্থতায়, আবার কখনো নিজের পাপের ভারে দম বন্ধ হয়ে আসতে থাকে। ভেঙে পড়া মানেই মানুষের দুর্বলতা প্রকাশ নয়, বরং সেটাই মানুষকে নতুন করে দাঁড় করানোর একটি ধাপ। অনেকে ভাবেন দুঃখ মানেই আল্লাহর দূরে সরে যাওয়া। আসলে তা নয়, বরং আল্লাহ সেই বান্দাকেই বেশি পরীক্ষা করেন যাকে তিনি ভালোবাসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি পরীক্ষা করেন। তিরমিজি। অতএব ভেঙে পড়ার মুহূর্ত মানেই ধ্বংস নয়, বরং তা আল্লাহর ভালোবাসা ও রহমতের ইঙ্গিত। ২. ভেঙে পড়া হৃদয়ই আল্লাহর দরবারে সবচেয়ে কাছের। আল্লাহ তাআলা সেই বান্দার কাছে থাকেন যার হৃদয় ভেঙে যায়। কোরআনে আল্লাহ বলেন, আমি তাদের সঙ্গেই আছি যাদের হৃদয় ভেঙে গেছে। সূরা হাজ, আয়াত ৩৪-৩৫। মানুষ যখন ভেঙে পড়ে তখন অহংকার, গর্ব, আত্মবিশ্বাস সব ভেঙে যায়। সে তখন কেবল আল্লাহর দিকে ফিরে তাকায়। ঠিক সেই সময়েই বান্দার দুয়া কবুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। ৩. ভয় নেই, আল্লাহ কখনও একা ছেড়ে দেন না। মানুষ যখন মনে করে আর কেউ নেই পাশে, তখনও আল্লাহ বলেন, আমি আছি। আল্লাহ বলেন, আমি আমার বান্দার অন্তরের খুব কাছাকাছি। সূরা কফ, আয়াত ১৬। যখন মানুষের চোখে জল আসে তখন সেই অশ্রুর ফোঁটা সোজা আসমানের আরশে পৌঁছে যায়। তাই ভেঙে পড়া কোনো লজ্জার বিষয় নয়। আল্লাহ সেই অশ্রুর কদর করেন। ৪. কষ্টের ভেতরেই লুকিয়ে থাকে হেদায়েত।
মানুষ যখন ভেঙে যায়, তখনই সে নতুনভাবে বাঁচতে শেখে। হয়তো সেই ভাঙন তাকে নতুন দিশা দেখাবে। কোরআনে আল্লাহ বলেন, হয়তো তোমরা কোনো কিছু অপছন্দ করো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। তুমি যে সমস্যার মধ্যে আছো, সেটাই হতে পারে তোমার জীবনের নতুন মোড়। তাই ভয় পাওয়ার কিছু নেই। আল্লাহ সেই কষ্টের ভেতরেই রহমতের দরজা খুলে দেন। ৫। ভেঙে পড়া মুহূর্তে করণীয়। ভেঙে পড়ার সময় মানুষকে সবচেয়ে বেশি দরকার হয় আল্লাহর দিকে ফিরে আসা। তখন শয়তান উইসপার করে, তুমি শেষ হয়ে গেছ। কিন্তু সত্য হল, ঠিক সেই মুহূর্তেই আল্লাহ সবচেয়ে বেশি কাছে থাকেন। তাই কিছু আমল এই সময়ে হৃদয়কে শক্ত রাখবে। ১. সালাত আদায়, পাঁচ ওয়াক্ত নামাজকে আঁকড়ে ধরো। ২. দোয়া করা, আল্লাহকে ডেকো কান্নার সাথে। ৩. কোরআন তেলাওয়াত, প্রতিটি আয়াত হৃদয়ে শান্তি জাগাবে। ৪. সবরে অবিচল থাকা, ধৈর্য হল আল্লাহর সবচেয়ে প্রিয় গুণ। ৫. আলহামদুলিল্লাহ বলা, কষ্টেও শুক্রিয়া দিলে আল্লাহ আরও দান করবেন। ৬. ভেঙে পড়া মানেই নতুনভাবে শুরু। অনেক সময় ভেঙে পড়াই মানুষের জীবনে নতুন অধ্যায়ের সূচনা করে। একবার মনে করো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার কাফেররা কত কষ্ট দিয়েছে, তাকে তায়েফে পাথর ছুঁড়ে আহত করেছে। তখনও তিনি আল্লাহর দিকে ফিরে বলেছিলেন, হে আল্লাহ, আমি আমার দুর্বলতার অভিযোগ আপনার কাছে করছি। এই ভেঙে পড়ার পরেই আল্লাহ তাকে মিরাজের মহান সফর উপহার দেন। ৭। কেন ভয় নেই? কারণ আল্লাহ কখনও অন্যায়ভাবে কাউকে কষ্ট দেন না। প্রতিটি কষ্টর শেষে রয়েছে সাফল্য। ভেঙে পড়া মুহূর্তে মানুষই আল্লাহর সবচেয়ে কাছের। এই পৃথিবীর প্রতিটি পরীক্ষা সাময়িক, কিন্তু আল্লাহর পুরস্কার চিরস্থায়ী। ৮। ভেঙে পড়ার পর আল্লাহর নেয়ামত। যখন বান্দা কাঁদে, ভেঙে পড়ে, তখন আল্লাহ তাকে নতুন জীবন দেন। হতাশার পর তিনি আশা দেন, অন্ধকারের পর তিনি আলো দেন, একাকিত্বের পর তিনি ভালো মানুষ উপহার দেন, গোনাহর পর তিনি ক্ষমা দেন। প্রিয় বন্ধু, ভয় নেই। তুমি যখন ভেঙে পড়বে, তখনই আল্লাহ তোমাকে নতুন পথ দেখাবেন। কারণ আল্লাহ কখনোই তার বান্দাকে একা ফেলে দেন না। তোমার কষ্টের অশ্রু বৃথা যাবে না, হয়তো সেই অশ্রু হবে তোমার জান্নাতের চাবি। তাই ভেঙে পড়ো, কেঁদে নাও, কিন্তু মনে রেখো, আল্লাহ আছেন। তিনি তোমার প্রার্থনা শুনছেন, আর তিনিই তোমাকে এমন পথে পরিচালিত করবেন যা তোমার জন্য সর্বোত্তম। ভয় নেই, তুমি যখন ভেঙে পড়বে, তখনই আল্লাহ তোমাকে পথ দেখাবেন। ১০। মানুষের জীবনযাত্রায় ভেঙে পড়া এক অনিবার্য সত্য।
মানুষের জীবন এক সোজা রাস্তা নয়। কখনো উঁচু, কখনো নিচু, কখনো সহজ, আবার কখনো কঠিন। এভাবেই জীবন চলে। তাই ভেঙে পড়া মানেই শেষ নয়, বরং এটাই প্রমাণ করে তুমি জীবনের বাস্তব পথেই চলছ।
একজন ছাত্র যখন পরীক্ষায় ব্যর্থ হয়, তখন মনে হয় সব শেষ। কিন্তু ঠিক সেই ব্যর্থতাই তাকে নতুন করে পড়াশোনায় মনোযোগী করে তোলে। একজন ব্যবসায়ী যখন ক্ষতির সম্মুখীন হয়, তখন সে হতাশ হয়, কিন্তু অনেক সময় এই ক্ষতি তাকে ভবিষ্যতে সফলতার বড় শিক্ষা দেয়। একজন মুমিন যখন দুঃখে ভেঙে পড়ে, তখন আল্লাহর দিকে ফিরে আসে, আর তখনই তার জীবনে খুঁজে পায় সত্যিকারের হেদায়েত। অতএব ভেঙে পড়া মানেই ধ্বংস নয়, বরং নতুন জীবনের সূচনা। 11। ভেঙে পড়ার মুহূর্তে শয়তানের ফাঁদ। যখন তুমি ভেঙে পড়বে, তখন শয়তান তোমাকে দুটো পথ দেখাবে। হতাশ হয়ে আত্মসমর্পণ করো, আল্লাহ থেকে মুখ ফিরিয়ে নাও। কিন্তু এটাই হল ধ্বংসের আসল ফাঁদ, কারণ আল্লাহ বলেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। সূরা জুবুস, আয়াত 87। যে বান্দা আল্লাহর রহমত থেকে আশা রাখে, তার জন্য পথ সব সময় খোলা থাকে। শয়তানের ফাঁদ থেকে বাঁচতে হলে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। 12। আল্লাহর প্রতি ভরসা রাখা সফলতার আসল রহস্য। কোরআনে আল্লাহ বলেন, যে আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক, আয়াত 3। মানুষ যখন ভেঙে পড়ে, তখন তার ভরসার জায়গা থাকে না। বন্ধু, পরিবার, অর্থ সব ব্যর্থ হয়ে যায়। ঠিক সেই সময়েই আল্লাহকে আঁকড়ে ধরতে হয়, কারণ মানুষ সব কিছু করতে পারে, কিন্তু অন্তরের শান্তি কেবল আল্লাহই দিতে পারেন। 13। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দুঃখ কষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বশ্রেষ্ঠ মানুষ, কিন্তু তাকেও কত পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে। তিনি ছোটবেলাতেই বাবা মা হারিয়েছেন। স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা ও চাচা আবু তালিব এক বছরে মারা যান। সেই বছরকে বলা হয় আমুল হুজুন, দুঃখের বছর। তায়েফের মানুষ তাকে পাথর ছুঁড়ে আহত করেছিল। তবুও তিনি আল্লাহর ওপর ভরসা রেখেছিলেন, আর আল্লাহ তাকে সম্মানিত করেছেন মিরাজের সফরে। এটা প্রমাণ করে ভেঙে পড়া মানেই আল্লাহর সাহায্য খুব কাছেই। 14। কষ্টকে আশীর্বাদ হিসেবে দেখা। আমরা সাধারণত কষ্টকে অভিশাপ মনে করি, অথচ কষ্টই মানুষকে গড়ে তোলে। যেমন সোনাকে আগুনে না পোড়ালে সে খাঁটি হয় না, লোহাকে না পেটালে ধারালো হয় না। মানুষও দুঃখ কষ্ট ছাড়া পরিপূর্ণ হতে পারে না। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, যখন আল্লাহ বান্দাকে ভালোবাসেন, তখন তিনি তাকে পরীক্ষা দেন। যদি সে ধৈর্য ধরে, তবে আল্লাহ তাকে বেছে নেন। বুখারী। 15। ভেঙে পড়ার পর আল্লাহর রহমতের রূপ। যখন তুমি ভেঙে পড়বে, তখন আল্লাহর রহমত নানাভাবে তোমার জীবনে আসবে।
১. অপ্রত্যাশিত সাহায্য। হঠাৎ এমন কারোর মাধ্যমে আল্লাহ সাহায্য করবেন যাকে তুমি কখনো ভাবনি। ২. অন্তরের শান্তি। দুঃখের ভেতরেও মনে হবে আল্লাহ তোমার সাথে আছেন। ৩. নতুন সুযোগ। ব্যর্থতার দরজা বন্ধ হলেও নতুন দরজা খুলে যাবে। ৪. গোনাহ মাফ। কষ্টের মাধ্যমে আল্লাহ তোমার পাপ মাফ করবেন। ১৬. সাহাবিদের জীবনে ভেঙে পড়া ও আল্লাহর সাহায্য। হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু, তিনি ইসলাম গ্রহণ করার কারণে অমানবিক নির্যাতনের শিকার হয়েছিলেন। গরম বালুর ওপর শুইয়ে দেওয়া হতো, বুকে ভারী পাথর চাপানো হতো। তখনও তিনি বলতেন, আহাদ আহাদ, এক আল্লাহ, এক আল্লাহ। শেষমেশ আল্লাহ তাকে ইসলাম ও স্বাধীনতার মর্যাদা দিয়ে পুরস্কৃত করেন। হজরত খাব্বাব ইবনে আরত রাদিয়াল্লাহু আনহু, তাকেও ভীষণ কষ্ট দেওয়া হয়েছিল। গরম কয়লার উপর ফেলে রাখা হতো, কিন্তু তিনি ধৈর্য ধরেছিলেন। আল্লাহ তাকে পরবর্তী সময়ে ইসলামের মহান দায়ী বানিয়েছেন। এটা প্রমাণ করে ভেঙে পড়া মুহূর্তই আসলেই আল্লাহর কাছে পৌঁছার সোপান। ১৯. আজকের যুগে ভেঙে পড়া মানুষের গল্প। এক তরুণীর কাহিনী। তিনি পড়াশোনায় বারবার ব্যর্থ হচ্ছিলেন, হতাশায় তিনি ভেঙে পড়লেন। কিন্তু একদিন নামাজের পর কান্নাকাটি করে আল্লাহর কাছে দোয়া করলেন। কয়েক মাস পর তিনি জীবনের বড় একটি সুযোগ পেলেন, বিদেশে পড়াশোনার। এক ব্যবসায়ীর কাহিনী। বড় ব্যবসায় ক্ষতির কারণে তিনি প্রায় পথে বসে যান, কিন্তু তিনি ধৈর্য ধরে নামাজে অবিচল থাকেন। কয়েক বছর পর ছোট একটি উদ্যোগ থেকে আবার সফল হন। এগুলো আমাদের শিক্ষা দেয় যে কষ্টের পরেই আসে স্বস্তি। ১৯. ভেঙে পড়া মুহূর্তে পড়ার মতো কিছু দোয়া। ১. হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আজিম। আল্লাহ আমার জন্য যথেষ্ট, আমি তার উপর ভরসা করেছি, তিনি মহান আরশের রব। ২. ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আল্লাহরই জন্য এবং আমরা তার দিকেই প্রত্যাবর্তনকারী। ৩. আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসালি। হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই দুঃখ, হতাশা, দুর্বলতা এবং অলসতা থেকে। ২০. এবার ভয় নেই।
প্রিয় বন্ধু, জীবন যতই কঠিন হোক, যতই ভেঙে পড়ো, ভয় নেই, কারণ ঠিক তখনই আল্লাহ তোমার জন্য নতুন দরজা খুলে দেবেন। তিনি বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। তুমি শুধু ধৈর্য ধরো, নামাজে অটল থাকো, আল্লাহর ওপর ভরসা রাখো। তখনই তুমি দেখবে আল্লাহর রহমত তোমাকে ঘিরে ফেলেছে। ভয় নেই, তুমি যখন ভেঙে পড়বে তখনই আল্লাহ তোমাকে পথ দেখাবেন। ২১। দুঃখের অন্ধকারে আল্লাহর আলো। রাত যত গভীর হয়, ভোর তত কাছাকাছি আসে। জীবনের কষ্ট অনেকটা রাতের মতো।
যখন দুঃখ কষ্ট তীব্র হয়, তখনই আল্লাহর সাহায্য নেমে আসে। আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে তার জন্য আল্লাহ বের হওয়ার রাস্তা বানিয়ে দেন এবং অপ্রত্যাশিত জায়গা থেকে রিজিক দেন। সূরা তালাক, আয়াত ২-৩। অতএব তুমি যতই সংকটে পড়ো না কেন, ভয় নেই। আল্লাহর আলো একদিন অবশ্যই তোমার অন্ধকার দূর করবে। ২২। জীবনের ভাঙন হল নতুন নির্মাণের সুযোগ। মানুষ যখন ভেঙে পড়ে, তখন মনে হয় সব শেষ হয়ে গেছে, কিন্তু আসলে সেটিই হল নতুনভাবে দাঁড়িয়ে যাওয়ার সুযোগ। গাছকে যখন ছেঁটে দেওয়া হয়, তখন মনে হয় সেটি নষ্ট হল, কিন্তু কিছুদিন পর দেখা যায় সেটি আরও সবল হয়ে উঠেছে। মাটির ভেতরে বীজ ভেঙে না গেলে অঙ্কুরোদ্গম হয় না। মানুষের হৃদয়ও তেমনই, ভেঙে পড়া ছাড়া নতুনভাবে গড়ে ওঠে না। আল্লাহ কখনো বান্দাকে ধ্বংস করার জন্য ভাঙেন না, বরং তাকে নতুনভাবে গড়ে তোলার জন্যই ভাঙেন। ২৩। কষ্টের মাঝে আল্লাহর ভালোবাসার নিদর্শন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুমিন কাঁটা বিঁধলেও কষ্ট পায়, আল্লাহ তার দ্বারা তার গোনাহ মাফ করে দেন। বুখারি। অর্থাৎ একটি ক্ষুদ্র কষ্ট আল্লাহর দয়া ও ক্ষমার দরজা খুলে দেয়। তুমি যখন ভেঙে পড়ছ, তখন আসলে আল্লাহ তোমার অতীতের গোনা ধুয়ে মুছে দিচ্ছেন। এটা আল্লাহর ভালোবাসার এক অনন্য রূপ। ২২। ভেঙে পড়া মানুষই সবচেয়ে শক্তিশালী হয়। যারা জীবনে ভেঙে পড়েছে, তারাই পরবর্তীতে সবচেয়ে শক্তিশালী হয়ে ওঠে। নবী মুসা আলাইহি ওয়াসাল্লাম ফেরাউনের অত্যাচারে ভেঙে পড়েছিলেন, কিন্তু আল্লাহ তাকে বিজয়ী করেছেন। নবী ইউনুস আলাইহি ওয়াসাল্লাম মাছের পেটের অন্ধকারে ভেঙে পড়েছিলেন, কিন্তু আল্লাহ তাকে মুক্ত করেছেন। নবী আয়ুব আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ রোগে আক্রান্ত হয়ে ভেঙে পড়েছিলেন, কিন্তু আল্লাহ তাকে আবার সুস্থ করেছেন। এগুলো প্রমাণ করে যে ভেঙে পড়া আসলে ধ্বংস নয়, বরং মহানত্বের প্রস্তুতি। ২৫। দুঃখের মধ্যে ইবাদতের মিষ্টতা। যখন মানুষ ভেঙে পড়ে, তখন নামাজ, দোয়া, কোরআন সব কিছুর স্বাদ আরও গভীর হয়, কারণ তখন মন সম্পূর্ণভাবে আল্লাহর দিকে ফিরে যায়। কষ্টের মধ্যে পড়া একটি সিজদা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হতে পারে। কান্নার মধ্যে পড়া একটি দোয়া আসমানের দরজা খুলে দিতে পারে। ভেঙে পড়া হৃদয় থেকে পড়া একটি আয়াত অন্তরে অগণিত শান্তি এনে দিতে পারে। তাই দুঃখের মুহূর্তে ইবাদতের স্বাদ আলাদা। ২৬। ভেঙে পড়া মানুষ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। আল্লাহ অহংকারকারীকে পছন্দ করেন না, কিন্তু ভেঙে পড়া বিনম্র বান্দাকে আল্লাহ ভালোবাসেন, কারণ তখন তার হৃদয় নরম হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
আল্লাহ ভাঙা হৃদয়ের দোয়া ফিরিয়ে দেন না। হাদিস শরীফ। তুমি যতই ভেঙে পড়ো না কেন, মনে রেখো, তোমার সেই কণ্ঠস্বর আসমান ভেদ করে আরশের কাছে পৌঁছে যাচ্ছে। ২৭। ভেঙে পড়ার পর উঠে দাঁড়ানো, এটাই প্রকৃত সাহস। সাহসী মানুষ সে নয় যে কখনো ভাঙে না, বরং সেই সাহসী যে ভেঙে পড়েও আবার উঠে দাঁড়ায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধে আহত হয়েছিলেন, কিন্তু আবার লড়াইয়ে ফিরেছিলেন। সাহাবারা বারবার কষ্ট পেয়েছেন, তবুও কখনো থেমে যাননি। আজকের যুগের একজন মুমিনও যদি ভেঙে পড়ার পর উঠে দাঁড়ায়, তবে সেই প্রকৃত বিজয়ী। ২৮। হতাশা হল শয়তানের অস্ত্র। শয়তান চায় তুমি ভেঙে পড়ে বসে থাকো, যেন আর কখনো আল্লাহর দিকে ফিরে আসতে না পারো। এজন্যই আল্লাহ কোরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহর রহমত থেকে কেবল কাফিররাই নিরাশ হয়। সূরা হিজর, আয়াত ৫৬। অতএব তুমি যতবার ভেঙে পড়ো না কেন, হতাশা আল্লাহর বান্দার জন্য নয়। তোমার কাজ হল আশা নিয়ে আল্লাহর দিকে ফিরে আসা। ২৯। ভেঙে পড়া হৃদয়ের কান্না হল জান্নাতের সিঁড়ি। একটি কান্না হয় মানুষের জন্য দুর্বলতা, আরেকটি কান্না হয় আল্লাহর জন্য বিনয়। প্রথমটি মানুষকে নিচে ফেলে দেয়, দ্বিতীয়টি মানুষকে জান্নাতের সিঁড়ি বানিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর ভয় থেকে কেঁদেছে সে জান্নাতে যাবে। তিরমিজি। অতএব ভেঙে পড়ার মুহূর্তে কান্না করো, তবে সেই কান্না হোক আল্লাহর সামনে। ৩০। কষ্টে থাকা মানুষদের সান্ত্বনা দেওয়ার সওয়াব। তুমি যদি ভেঙে পড়া অবস্থায় থেকেও অন্য ভেঙে পড়া মানুষকে সান্ত্বনা দাও, তবে আল্লাহ তোমার জন্য রহমতের দরজা খুলে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুসলিম ভাইয়ের কষ্ট দূর করে দেয়, আল্লাহ তার কিয়ামতের দিনের কষ্ট দূর করে দেবেন। মুসলিম। তাই যখন তুমি নিজে ভেঙে পড়ো, তখনও অন্য কাউকে সান্ত্বনা দিতে ভুলো না। এতে আল্লাহ তোমার জীবনও সহজ করে দেবেন। ৩১। ভেঙে পড়া জীবনের সবচেয়ে বড় শিক্ষা। ভেঙে পড়া মানুষকে শেখায়, সব কিছু ক্ষণস্থায়ী, কেবল আল্লাহই স্থায়ী। দুনিয়ার সম্পর্কগুলো ভেঙে যায়, কিন্তু আল্লাহর সম্পর্ক কখনো ভাঙে না। দুঃখ কষ্ট আসলে ধৈর্যের শিক্ষা দেয়। আল্লাহ ছাড়া আর কেউ তোমার অন্তরের যন্ত্রণা বুঝতে পারে না। অতএব প্রিয় বন্ধু, ভয় নেই। তুমি যখন ভেঙে পড়বে, তখনই আল্লাহ তোমাকে পথ দেখাবেন। জীবন যতই কঠিন হোক, দুঃখ যতই তীব্র হোক, মনে রেখো, আল্লাহর রহমত আকাশ ও জমিনের চেয়েও বিস্তৃত। তুমি আজ ভেঙে পড়েছ, কিন্তু কালকে হয়তো আল্লাহ তোমাকে নতুন আলো দেখাবেন। এ দুনিয়া ক্ষণস্থায়ী, কিন্তু তোমার ধৈর্য ও কান্না চিরস্থায়ী জান্নাতের দরজা খুলে দেবে। হে আল্লাহ, আমাদের প্রতি তোমার খাস রহমত ও দয়া বর্ষিত করো। আমাদের হৃদয় তোমার করুণায় পরিপূর্ণ করে দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন।
অকৃতকার্য করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।